আজকে কাঁঠালের দানা দুর্দান্ত একটা রান্না নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। যারা কাঁঠালের দানা পছন্দ করে তাদের তো খুব ভালো লাগবে, আর যারা পছন্দ করে না তাদের সাথেও কিন্তু আজকে এই রান্নাটা শেয়ার করব। তোমরা একবার এইভাবে রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে।
নমস্কার বন্ধুরা, পিয়ালি লাইফস্টাইল উইথ ভিলেজ ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি।
প্রথমে এখানে দেখো কাঁঠালের দানাগুলো আমি নিয়েছি। এবার কাঁঠালের দানার উপরে এই খোসাটা আমি ছাড়িয়ে নেব। খুব সহজে তোমরাও কিন্তু ছাড়িয়ে নিতে পারবে। এই দেখো, আর কাঁঠালের দানাগুলো আগে আমি শুকিয়ে নিয়েছিলাম, কারণ শুকিয়ে নিলে এই দানাগুলো খুব সহজে এইভাবে ছাড়ানো যায়। খুব অল্প সময় তোমরা করে নিতে পারবে। অনেকে তো অনেক রকমভাবে কাঁঠালের দানা খেয়েছে, একবার এইরকমভাবে কাঁঠালের দানা খেয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। খুব সাধারণভাবে তোমাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা তো অনেক রকমভাবে কাঁঠালের দানা খেয়েছো, একদম সাধারণভাবে আজকে তোমাদের সাথে কাঁঠালের দানাটা শেয়ার করব। প্রথমে এইভাবে সবকটা কাঁঠালের দানা আমি বেছে নেব। বন্ধুরা, সবকটা কাঁঠালের দানা পরিষ্কার করে নিয়েছি। এবার এই কাঁঠালের দানা দেখো, এই লাল ছোকাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে, কিন্তু এটা কাঁচা ছাড়ানো যাবে না। এটা ছাড়ানোর জন্য এই কাঁঠালের দানাগুলো সেদ্ধ করতে হবে। এর জন্য এই জায়গায় আমি একটা প্রেশার কুকার নিলাম, এর মধ্যে আমি কাঁঠালের দানাগুলো নিয়ে নেব। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম, হাফ চামচ লবণ নিয়েছি। এই লবণটা দিলে দানাগুলো কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হবে। এবার আমি ঢাকনি দিয়ে একটা সিটি দিয়ে নেবো, তাহলে কাঁঠালের দানাগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এবার এখানে একটা সিটি দিলে হবে, খুব বেশি কিন্তু কাঁঠালের দানাটা আমি সেদ্ধ করব না।
এবার এখানে দেখো মাঝারি সাইজের একটা আলু নিয়েছি। এবার আলুর খোসাটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। এখানে আমি একটা আলু ব্যবহার করছি, আর যারা আলু পছন্দ করে না শুধু কাঁঠালের দানা দিয়েই কিন্তু এই রান্নাটাই করতে পারো। কিন্তু একটা আলু দিলে খেতে ভালো লাগে। অনেকে সুগারের ভয়ে আলু খেতে চায় না, তারা কিন্তু এই আলুটা স্কিপও করতে পারে। এখানে দেখো আলুটা পরিষ্কার করে নিয়েছি।
আলুটা আমি কেটে নেব। আমি এরকম ছোট ছোট, মানে যেরকম কাঁঠালের দানা যেহেতু সেদ্ধ করা হয়ে গিয়েছে, তাই আলুটা একটু ছোট ছোট করে কেটে নিলাম। এই আলুগুলো কেটে সাথে সাথে আমি জলের মধ্যে দিয়ে দেবো, কারণ জলের মধ্যে রাখলে আলুটা কিন্তু কালো হবে না, আর এমনি রাখলে আলুটা কালো হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার এখানে কাঁঠালের দানাগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার ঢাকনিটা আমি খুলে নিলাম। কাঁঠালের দানাগুলো আমি এর মধ্যে নিয়ে নিলাম, একটু জল দিয়ে দিলাম। এবার কাঁঠালের দানাগুলো আমি পরিষ্কার করে নেবো। দেখো, হাত দিয়ে এরকম করে কিন্তু কাঁঠালের দানাগুলো পরিষ্কার করে নেবে। আমি যেইভাবে করছি সেইভাবেই কিন্তু করে নেবে। সেদ্ধ করা তো খুব সহজে কিন্তু ছোকাগুলো উঠে যাচ্ছে। এইভাবে সবকটা দানা আমি পরিষ্কার করে নেবো। আর জল দেওয়া তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গিয়েছে, তা এইভাবে পরিষ্কার করতেও কিন্তু অসুবিধা হবে না। আর যদি আমি কাঁচা করতে দিতাম, কাঁচা কিন্তু করা যায় না, খুব অসুবিধা হয়।
এইভাবে সবকটা কাঁঠালের দানা আমি পরিষ্কার করে নেব। বন্ধুরা, এখানে সবকটা দানা পরিষ্কার করে নিয়েছি। আর দেখো সামান্য সামান্য একটুখানি কিন্তু খোসা রয়েছে, এতে কোনো অসুবিধা নেই, তোমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারো। এবার একটা মশলা তৈরি করে নেব। হাফ চামচ জিরের গুঁড়ো নিলাম, যতটা জিরের গুঁড়ো নিয়েছি তার হাফ আমি ধনিয়ার গুঁড়ো নিলাম। স্বাদ অনুযায়ী লবণ, পুরো রান্নার লবণটা আমি এখন নিয়ে নিলাম। প্রয়োজন মতো হলুদ নিলাম, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝালের জন্য না, শুধুমাত্র কালারের জন্য নিয়েছি। ইচ্ছে করলে তোমরা স্কিপও করতে পারো, বা তোমরা যদি ঝাল লঙ্কা পছন্দ করো ঝাল লঙ্কার গুঁড়ো নিতে পারো। এবার সামান্য একটু জল নিয়ে মশলাটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে মশলাটা মিশিয়ে 5 মিনিট রেখে দিলে অনেকটা কিন্তু বাটা মশলার মতো স্বাদ আসে। এবার এই মশলাটা দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি, এর মধ্যে কিন্তু একটুও দানা দানা নেই। এবার এই মশলাটা এক সাইডে আমি রেখে দিলাম। এবার এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল নিয়ে নিলাম। এখানে দেখো 1 চামচ সর্ষের তেল নিয়েছি, তেলটা এবার গরম করে নেব।
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার এর মধ্যে আমি আলুগুলো নিয়ে নিলাম। অল্প লবণ নিয়েছি, এখন কিন্তু আমি হলুদ দেবো না। এবার আলুটা নেড়ে চেড়ে লবণটা এর সাথে মিশিয়ে নিলাম। আর লবণ দেওয়াতে আলুটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর হলুদটা দিলে আলুর উপরে ভাজার কালারটা চলে আসবে আর ভেতরে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবে ঢাকা দিয়ে মিডিয়াম আগুনে আমি 2 মিনিট আলুটা ভেজে নেব। 2 মিনিট পর ঢাকনিটা তুলে নিয়েছি। এখানে দেখো আলুটা কিন্তু ভাজা হয়েছে আর হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছে। আবার একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। হলুদটা নেড়ে চেড়ে আরও 2 মিনিট ভেজে নেবো, নাহলে হলুদের কাঁচা গন্ধ বেরোবে, আর কাঁচা গন্ধ বেরোলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে দেখো আলুটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি আলুটা তুলে নিলাম। কড়াইতে অনেকটাই তেল আছে, এই তেলের মধ্যে আমি কাঁঠালের দানাগুলো নিয়ে নিলাম। এবার এই দেখো ছোট দানা রয়েছে, মানে ভেঙে গিয়েছিল। এই দানাগুলো কিন্তু একসাথে ভাজবো না, একসাথে ভাজতে গেলে কিন্তু একদম ভেঙে যাবে, আর ভেঙে গেলে খেতে ভালো লাগবে না। তাই বড় দানাগুলো মাঝারি ভাজা হলে তখন ওই ছোটো দানাগুলো আমি নিয়ে নেব। এখানে সামান্য একটু লবণ দিলাম। লবণটা এর সাথে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম আগুনে ভেজে নিতে হবে। কাঁঠালের দানাটা কিন্তু হাফের বেশি সেদ্ধ করা আছে, তাই এখানে খুব বেশি ভাজতে হবে না। 3 মিনিট দানাগুলো ভেজে নিয়েছি। এবার এখানে যে ছোটো দানাগুলো ছিল সেই ছোটো দানাগুলো এর সাথে আমি নিয়ে নিলাম। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। এখানে ইচ্ছে করলে তোমরা হলুদ দিতে পারো, আমি এর মধ্যে আর আলাদা করে হলুদ দেবো না। এভাবে আমি হালকা লাল করে দানাগুলো ভেজে নেব। বন্ধুরা, এখানে দেখো কাঁঠালের দানাগুলো লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই দানাগুলো নামিয়ে নিলাম।
কড়াইতে আবারও 1 চামচ সর্ষের তেল নিলাম। খুব বেশি তেল নেব না, দেখো অল্প তেলেই কিন্তু আজকে তোমাদের সাথে রান্না করব। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে একটা শুকনো লঙ্কা সম্বাদ দিয়ে দিলাম। ও লবঙ্গ, এলাচ ও গোলমরিচ একসাথে সম্বাদ দিয়েছে। আর এলাচটা দেওয়ার আগে ফাটিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এলাচটা ফেটে গায়ে আসতে পারে। 1 সেকেন্ড ভেজে নিয়েছি, এর থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে 1 চামচ আমি আদা বাটা নিয়ে নিলাম। ও এখানে 4টে লঙ্কা বাটা নিয়েছে, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু নিয়ে নেবে। মাঝারি সাইজের একটা টমেটো কুচি নিয়ে নিলাম। এবার মশলাগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেবে। এখানে যেহেতু টমেটো দিয়েছে তাই আমি টক দই দেবো না, আর টমেটো যদি না থাকে তখন কিন্তু তোমরা টক দই দিয়েও রান্না করতে পারো। মিডিয়াম আগুনে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেবো, তাহলে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। আর মশলাটা কষাতে কষাতে টমেটোটা কিন্তু মশলার সাথে মিশে গিয়েছে, দেখো কি সুন্দর মিশেছে টমেটোটা। এবার এখানে যে গুঁড়ো মশলাটা রেডি করে রেখেছিলাম, গুঁড়ো মশলাটা নিয়ে নিলাম। বাটির গায়ে অনেকটাই মশলা লেগেছিলো, তাই বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিলাম। এবার মিডিয়াম আগুনে মশলাটা 4 থেকে 5 মিনিট কষাবো। এইভাবে অল্প অল্প করে মশলাটা কষালে মশলা কষানো যত সুন্দর হবে, যে কোনো রান্না খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। বন্ধুরা, এখানে কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গিয়েছে, আর মশলার থেকে দেখো তেলও ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যে ভেজে রাখা আলুগুলো নিয়ে নিলাম। আলুটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে মিডিয়াম আগুনে আরও 2 মিনিট কষিয়ে নেব। এখানে যেহেতু শুধু আলুটা আমি ভেজে নিয়েছি তাই আলুটা কিন্তু আগে নিয়েছি, আর কাঁঠালের দানাগুলো সেদ্ধ করা ছিল তাই এখন কিন্তু দেবো না, তাহলে একদম গলে যাবে, আর গলে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। এখানে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি কাঁঠালের দানাগুলো নিয়ে নিলাম। কাঁঠালের দানাটা মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেব। 2 মিনিট কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম। অবশ্য তোমরা চেষ্টা করবে যে কোনো রান্না করতে গেলে উষ্ণ গরম জল দিতে। উষ্ণ গরম জল দিলে আলু ও কাঁঠালের দানাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর ঠান্ডা জল দিলে আলু ও কাঁঠালের দানাটা কিন্তু শক্ত থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এবার ঝোলের সাথে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন 2 থেকে 3 মিনিট ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। আজকে খুব সাধারণভাবে এই কাঁঠালের দানাটা রান্না করেছি, তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এখানে কাঁঠালের দানাটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি গরম মশলা ছড়িয়ে দিলাম। আমার কাছে ঘি নেই তাই ঘিটা স্কিপ করেছি, আর তোমাদের কাছে যদি ঘি থাকে তাহলে ঘিও কিন্তু দিতে পারো। এইভাবে তোমরা রান্না করে রুটি বা ভাত দুটোর সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আর অবশ্যই বাড়িতে একবার ট্রাই করার অনুরোধ রইল, কীরকম লাগলো খেয়ে কিন্তু জানাতে ভুলবেন না। এখানে দেখো কাঁঠালের দানাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম।